ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পায়ে রাধা রানী যায় যায়, রাধা রানী যায়।
রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পায়ে রাধা রানী যায়, যাই রাধা রানী যায়।
ওই দেখো রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পায়ে রাধা রানী যায় যায়, রাধা রানী যায়।
আর রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পায়ে রাধা রানী যায়, যাই রাধা রানী যায়।
আজি নুপুরের তালে তালে, নুপুরের তালে তালে রাধা রানী যায় গো, রাধা রানী যায়।
আর নূপুরেরও তালে তালে, নূপুরেরও তালে তালে রাধা রানী যায় গো, রাধা রানী যায়।
নুপুরের তালে তালে, নুপুরের নুপুরের আজি নুপুরের তালে তালে, নুপুরের তালে তালে রাধা রানী যায় গো, রাধা রানী যায়।
নূপুরেরও তালে তালে রাধা রানী যায় গো, রাধা রানী যায়।
রুনু ঝুনু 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 রুনু ঝুনু
রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু
রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু
রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু
রুনু ঝুনু রুনু ঝুনু
নিতাই গৌর প্রেমানন্দ হরি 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 বল।
রাধা রানী যায় যায়, রাধা রানী যায় যায়, রাধা রানী যায় যায়, রাধা রানী যায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই জয় রাধে জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই জয় রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে, জয় গৌর হরি, জয় রাধে শ্যাম, হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় গুরুদেব, জয় নিতাই, জয় রাধে, জয় গৌর হরি, জয় রাধে শ্যাম, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই, জয় গুরুদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে, জয় গৌর হরি, জয় রাধে শ্যাম, হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় গুরুদেব, রাধে রাধে।
রিভাবটা একটু করো, আর রিভাব করো। তো রাধে, তুমি কিছু শুনতে পাচ্ছ?
বলো বলো। হ্যাঁ গো, বাঁশির সুর শুনে বাড়ি থেকে চলে এসেছি।
ও বাঁশির সুর শুনে বাড়ি থেকে বেরিয়ে এসেছো।
হ্যাঁ গো,
তবে বাঁশির সুর শুনে তোমার কি মনে হচ্ছে?
এই বাঁশির সুর শুনে আমার কি মনে হচ্ছে জানো?
কি মনে হচ্ছে বলো বলো।
তাহলে বলছো না? হে ব্রজকিশোর, ব্রজের সুন্দর, কতদিন পরে তোমারই তরে ত্রিশ প্রাণ চাতক সমচয় নবদর্শন। হে উজ্জ্বল নীলমণি, পরমাত্মা তুমি, জীবের কর কল্যাণ দান। বাঁধিনী শাশুড়ি ননদী মনস্তাপে, ইচ্ছেতে অনুতাপে, দহনে দগ্ধে কাঁপিছে পরাণ। কোথা কোথা তুমি মুরারি, প্রেমের পরশমণি, মোর বুকে তরু হয়ে এসো চিন্তামণি। আজ এই সংসার সরোবর মাঝে আমি যে বড় একা, আমি যে বড় একা। তুমি বাঁশরি বাজিয়ে আমার নাম ধরে রাখো, তাই তোমার বাঁশির সুর শুনে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। বলি ও সখী বিশাখা, এই বাঁশির সুর শুনে আমার কি মনে হচ্ছে জানো?
বলো বলো। বাঁশির সুর শুনে কি মনে হচ্ছে?
তাহলে বলছি শোনো।
বলো বলো।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মানে শ্রীকৃষ্ণায় গোপীনাশায় গোবিন্দায় নমো নমঃ।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে রাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে রাম।
শ্যাম বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যাম দর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধা রে। শ্যাম দর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধা রে। শ্যামের নাম নিয়ে যাই, তারি নামে গান গেয়ে যাই। শ্যামের নাম নিয়ে যাই, তারি নামে গান গেয়ে যাই।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
কালারো বাঁশির সুরে ঘরে থাকি না পোড়া মন, আমিও কাঁদি তেমনি যেমন কাঁদে বৃন্দাবন। কালারো বাঁশির সুরে ঘরে থাকি না পোড়া মন, আমিও কাঁদি তেমনি যেমন কাঁদে বৃন্দাবন। আর জনমে বনমালী তুমি হইও রাধারানী, পথে পথে কেঁদে ফেরো তোমারও রাধার লাগে।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নামে বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধাকে দেখে রে কদম তলিতে সেই বাঁশির সুরে।
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধাকে দেখে রে কদম তুলিতে সেই বাঁশির সুরে।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্রী গুরুনিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল হরি বল। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে। তাই বলি বিশাখা, তাই আমি কিছু উপায় বের করতে পারছি না গো, তাই পারছি না।
হ্যাঁ বলো বলো। ও তাই তুমি কিছু উপায় বের করতে পারছো না, তবে আমরা একটা উপায় বের করছি।
তা কি উপায় বের করেছ?
এই ললিতে,
হরে কৃষ্ণ।
বলো বলো।
আমাদের রাধারানীকে না, আমরা যে ম্যাজিকটা মানে যে জাদুটা বের করেছি একবার দেখিয়ে দাও।
আচ্ছা, ম্যাজিকটা, সেই জাদুটা বের করেছি, দেখিয়ে দিতে হবে তাই তো?
হ্যাঁ জাদু না দেখালে হবে না।
বলি রাধে, তোমায় না আমি একটা জাদু দেখাবো।
হ্যাঁ বলো বলো। বলি ললিতা, তুমি আবার আমাকে জাদু দেখাবে?
হ্যাঁ হ্যাঁ গো, তুমি তোমার বাম দিকে ঘুরে দেখো।
আচ্ছা জাদুটা কি? আমার বাম দিকে ঘুরলে জাদু রয়েছে।
হ্যাঁ গো,
বেশ, আচ্ছা ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েদের বলছি, আচ্ছা আপনারাই বলুন তো আমার বাম দিকে কোনো জাদু রয়েছে? আমার বাম দিকে রয়েছে বলছেন? তাহলে তোমাকে ঘুরে তাকাতে হবে তাই তো? তাহলে একবার তাকিয়ে দেখি।
এই কথাটার সঙ্গে এটা বেরিয়ে যাবে, অসুবিধা নেই।
আমি দেখতে পেলাম পুরো জল জ্যান্ত ললিতা দাঁড়িয়ে আছে।
তোমার মাথা এটা কোন দিক?
এটা এটা বাম।
হ্যাঁ, এটা নাকি বাম?
আসলে কেন জানো ললিতা, আমি যখন থেকে বাঁশির সুর শুনতে পেয়েছি তখন থেকে মনটা আমার পুরো আনচান হয়ে গেছে।
কেন বলো তো? আচ্ছা, তাই নাকি?
এক কাজ করো ললিতা, তুমি একবার আমাকে দেখে দাও।
বলো বলো। ও আমি তোমায় দেখিয়ে দেব।
হ্যাঁ গো।
ঠিক আছে চলো, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি।
ওগো রাধে, ওগো চোখ তুলে দেখো না কে এসেছে।
কে ডাকছো? কে গো?
ওগো নতুন করে রাধে তোমার খবর এনেছে।
আমার জন্য?
হ্যাঁ গো, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে রাধে তোমার খবর এনেছে।
আচ্ছা শুনি।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে রাধে তোমার খবর এনেছে। তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছি, তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছি।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে বড়াই মাসি খবর এনেছে।
বেশ,
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে বড়াই মাসি খবর এনেছে।
তোমায় তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছি,
আমায় তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে,
তোমায় তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছি।
আমায় তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে।
পারবে না কেউ ছিনিয়ে নিতে বড়াই মাসির কাছ থেকে।
কেন বলো বলো, তাই না কি?
অসুখী যাবো মোরা হেলিতে আর দুলিতে।
আহা, ওহো, ওগো পারবে না কেউ বড়াই মাসির কাছ থেকে আমায় ছিনে নিতে।
রাধে রাধে।
অষ্ট সখী যাব মোরা হেলিতে দুলিতে।
ওগো পারবে না কেউ ছিনিয়ে নিতে বড়াই মাসির কাছ থেকে।
কেন বলো বলো, বেশ বেশ, আহা, ওহো,
অসুখী যাবো মোরা হেলিতে আর দুলিতে।
ওগো পারবে না কেউ বড়াই মাসির কাছ থেকে আমায় ছিনে নিতে। অষ্ট সখী যাব মোরা হেলিতে দুলিতে।
শোনো শোনো ও গো রাধে, বলি যে তোমার, শোনো রাধে।
বলো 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 না, বেশ বেশ।
শাক বাজা উলু দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দু হাত তুলো।
শাক বাজা হলো দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দু হাত তুলো।
শাক বাজা উলু দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দু হাত তুলো।
আজ শাক বাজা হলো দাও। আস্তে আস্তে। মাসি, এনাদের কোনো সাড়া শব্দ নেই, পুরো নিস্তব্ধ হয়ে বসে আছে। কেন আপনারা এক মনে হরিনাম শ্রবণ করেননি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
করছেন সবাই এক মনে করছেন, কেউ আন মনে করছেন না তো? তাহলে মাসি যে কথাটা বলেছে আপনারা সে শুনতে পেয়েছেন, শোনা যাচ্ছে তো? তাহলে বলুন একবার কি বলেছে।
মনে নাই।
কেন মাসি, তুমি তো এখনই বললে।
আচ্ছা মায়েরা, আমি কি বলেছি? শাক ভাজা উলু দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দু হাত তুলো।
এবার বলুন কতজন উলুধ্বনি দিয়েছে।
হায় হায়, এতজন ভক্তের মধ্যে ওখানে বৌদিটা কাকিমাটা জিভ বার করছিল, তাও ভেউচার একটু জানিয়ে দিল না, ভেউচা নেই। আচ্ছা মায়েরা, আপনারা দেখি কারো ঘরে যখন বড় বসে তখন কি করেন? তখন জিভগুলা বরের গায়ে পড়ে যাবে করছে, তবু উলু ধুনি দিবে ছাড়বে। মাগো, উলু শব্দের অর্থ কি? উ শব্দে কৃষ্ণ, লু শব্দে রাধা। এই উলু ধ্বনি যত করবেন আপনার আমার হৃদয় রাধা কৃষ্ণ বিরাজময় হবে।
আচ্ছা সবাই মিলে আগে একসঙ্গে উলুধ্বনিটা করুন, উলুধ্বনি করুন, একটু জোরে করুন।
উলু ধ্বনি সবাই।
বাবা বাবা, ওইখানে বৌদি বলে পালা, কি লজ্জা লাগছে।
লজ্জা?
হ্যাঁ, আসলে শ্বশুর বাসুর আসছে তো, ওইটা আর লজ্জা জিভ বার করছে।
আচ্ছা মাসি, লজ্জাটা কিসের? তাই জন্য না গো মাসি, হয়তো অনেকে উলুধ্বনি দিতে জানে না, তাই তো?
হুম হুম
হয়তো অনেকে জানে না, কিন্তু হাত সবাই আছে তো? হাত আছে?
তোলো দেখি সবাই হাত।
জিনাদের হাত আছে তিনারা তুলবেন, আর জিনাদের হাত নেই তোলার দরকার নেই।
ওগো শাঁখ বাজা উলু দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দু হাত তুলো,
শাঁখ বাজাও উলু দাও খুশিতে ভরো, রাধে রাধে বলে দু হাত তোলো।
তোমায় তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছি,
আমায় তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে, তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে, যাবে যখন নিতে এসেছে, তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে, তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে।
তুলে নিয়ে। নিতাই গৌর হরি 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 হরি। রাধা রানী কি, কৃষ্ণ কানাইয়া কি, 21 গৌরাঙ্গ কি, মহাপ্রভু কি, আজকের হরিনাম সংকীর্তন কি, কর্তৃপক্ষ বাবু কি, মদন চাঁদ কি, প্রসাদ খাবো নাকি?
রাধারানী কি জয়, কৃষ্ণ কানাইয়া কি জয়, 21 গৌরাঙ্গ কি জয়, মহাপ্রভু কি জয়, মদন চাঁদ কি জয়, কর্তৃপক্ষ বাবু কি জয়, প্রসাদ খাবো নাকি তাতেও জয়।
হ্যাঁ, হরি কি দিচ্ছে
সেটা নয় মাসি, এনারা কিন্তু এখানে সেবা করে আগে বসে আছে।
তোমার মাথা।
কেন মাসি?
আগে প্রসাদ খাবে না, তোমাদের এই কীর্তন শুনবে, পরে যদি ছেঁচকি কম পড়ে যায় কে কার ভাগে দেবে?
কেন মাসি?
ভক্তরা এইদিকে চাল্লা, কোথায় আগে প্রসাদ এবারে ঢুকে চলে যাবে, ঢুকে নিয়ে চলে যাবে, তারপরে প্রসাদ পেয়ে পেটটাকে ভারী করে কীর্তন যদি ভালো লাগে থাকে নাহলে ঘর পালিয়ে যাবে। কি গো মা, তাই তো? হ্যাঁ, বাবু রাধারানীকে ভালোবাসতে হবে, রাধারানীকে ভালোবাসলেই স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি। তাই বল কি রাধে, তোমার একটা সুন্দর খবর আছে, তাহলে শোনো রাধে।
বলো মাসি। তাহলে বলে ফেলে দেরি করছো। বলো মাসি।
ওগো চলে রাধে, তোমায় নিয়ে যাব মথুরাতে।
ও গো চলে রাধে, নিয়ে যাব মথুরাতে।
ওগো চলে রাধে, নিয়ে যাব মথুরাতে।
ও গো চলে রাধে, নিয়ে যাব মথুরাতে।
তোমার শাশুড়িকে বোঝাবো, ননদকে বোঝাবো,
শাশুড়িকে বোঝাবো, ননদকে বোঝাবো,
তোমার শাশুড়িকে বোঝাবো, ননদকে বোঝাবো,
শাশুড়িকে বোঝাবো, ননদকে বোঝাবো।
নিয়ে যাব মথুরা।
চল রাধে, নিয়ে যাব মথুরাতে। ও গো চল রাধে নিয়ে যাব মথুরাতে, চল রাধে নিয়ে যাব মথুরাতে, চল রাধে নিয়ে যাব মথুরাতে, চল রাধে নিয়ে যাব মথুরাতে।
হরি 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 হরি
শোনো মাসি, শাশুড়ি ননদিকে বুঝিয়ে তুমি আমাকে নিয়ে যাবে মথুরা বাজারে।
বলো। হ্যাঁ গো, বলো বলো।
শোনো মাসি, তুমি যদি আমার বাড়ি থেকে আমার শাশুড়ি ননদির কাছ থেকে যদি অনুমতি নিয়ে আসতে পারো তো আমি কিন্তু রাজি।
বেশ, রাজি?
হ্যাঁ গো রাজি, কথা দিয়ে যাও।
আচ্ছা মায়েরা, ওই জটিলার বাড়িটা যাবো, অনেকদিন যান নাই তো, যাই না তো, পথ ঘাট হয়তো ভুলে গেছি, পথটা একটু বলে দিবেন। আর সবচেয়ে বড় কথা হলো ভগবানের যদি নাম গুণগান গাইতে গাইতে যাই, যত বড় বিপদ আসবে কেন, যত দূর পথ হোক না কেন, সব বিপদ আমি কিন্তু সলভ হয়ে যাবে, তাই না? তাই সবাই মিলে বলুন, আর আমার সঙ্গে সবাই মিলে বলুন কিন্তু, কেশব মাধব গিরিধারী লহর,
কেশব মাধব গিরিধারী লাল,
কেশব মাধব গিরিধারী,
কেশব মাধব গিরিধারী লাল,
গিরিধারী লাল বলো যশোদা দুলাল,
গিরিধারী লাল বলো যশোদা দুলাল,
গিরিধারী লাল বলো যশোদা দুলাল,
আরে গিরিধারী লাল বলো যশোদা দুলাল,
আর কেশব মাধব গিরিধারী লাল,
কেশব মাধব গিরিধারী লাল, কেশব মাধব গিরিধারী লাল, কেশব মাধব গিরিধারী লাল, কেশব মাধব গিরিধারী লাল।
আর কেশব মাধব গিরিধারী লাল, নিতাই গৌর হরি হরি হরি। মায়েরা, ওই যে পেছনের বাড়িটা দেখা যাচ্ছে, ওই বাড়িটা কি জটিলার বাড়ি? ওইটাই দেখছেন তো হরিনামের কেমন পাওয়ার, একবার ষষ্ঠাংশে জটিলার বাড়িতে। মায়েরা, জটিলা কি আছে? আছে আছে না গরমে ফুটেছে? আছে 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 আছে, একবার ঢেকে দেখে। হ্যাঁ বলি, ও জটিলা, নিয়ে পড়ে যায় বেলা বলি প্রসাদ খেয়ে হচ্ছে, খেয়ে হয়তো ঘরে ঘুম মারে তবে, আর এই ধারে আমি ডেকা ডেকা মরে যাই। বলি জটিলা লো, ওই সারা দিয়েছি।
আরে কুটিলে, আরে শোন শোন শোন, আমাদের বাড়ির সদর দরজায় কে একজন বয়স্ক বুড়ি মানুষ ডাকছে, একবার গিয়ে দেখে আয় তো।
হ্যাঁ বলো। হ্যাঁ তাই তো, এমন সময় এই ঠিক দুপুরবেলা কে বুড়ি মানুষ ডাকছে?
আরে তাই তো বলছি, একবার গিয়ে দেখে আয়।
আমি যেতে পারবো না, তুমি চলে যাও।
ও তুই যেতে পারবি না? তাহলে আমাকে যেতে হবে।
হ্যাঁ তুমি ধীরে ধীরে করে চলে যাও, চলে যাও।
তাহলে আমিই যাচ্ছি। কে কে রে কে কে রে কেউ রে কেউ রে
কে কে রে কে কে রে কেউ রে কেউ রে,
কে কে রে কে কে রে কেউ রে কেউ রে,
কে কে রে কে কে রে কেউ রে কেউ রে, আজ বেহাই নীলাজ ঝি,
বেহাইনি লজ্জেছি, বেহাইনি লজ্জেছি,
বেহাই নীলাজ ঝি,
থাকে তো পালাবি নইলে খাইবি ঝাঁটা।
বাতি বাদ সব খাটে পালাবি নইলে খাইবি ঝাঁটা,
এক ভাই তোর জীবন নেব,
এক ভাই তোর জীবন নেব,
নামে টাকা গুছিয়ে দেব, এক হায় তোর জীবন নেব।
নাম ধরে টাকা ঘুচিয়ে দেব, এক ভাই তোর জীবন নেব।
আরে কে ডাকছিস আমায় এই বৃন্দাবনের মাঝে? আমাকে নাম ধরে ডাকার কারো সাহস নেই, তো কে ডাকছিস আমায়?
মায়েরা মুখের ভাষা শুনছে, বলে ঝাঁটা ফিরবো গর্দান নেবো। এরা নাকি তবু শ্যামা মার ভক্ত। শ্যামা মার কাছে যে বলে মা গো দেখা দে, নালে দু বাক্স টাকা দে রে মাই, নিয়া পুড়ে যাও, টাকা লিয়া মরবে।
বাক্স ভর্তি টাকা দে।
আবার মনে মনে মাকে ডাকে, আবার কি বলে জানো? মা আমার স্বাদ না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায়ে যায় মা।
আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরাইয়ে যায় মা।
মাগো স্বাদ না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায়ে যায় মা।
আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরাইয়ে যায় মা।
জনমের শোধ ডাকি গো মা তোরে,
জনমের সদে ডাকি গো মা তোরে,
মাগো কোলে তুলে নিতে আয় মা।
সকলি ফুরাই যায় মা। আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরাই যায় মা। আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরাই যায় মা।
মাগো পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না।
মাগো পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না।
মাগো পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না।
মাগো পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না।
মাগো যেথায় আছে শুধু ভালোবাসা বাসি,
যেথায় আছে শুধু ভালোবাসা বাসে,
সেথা যেতে প্রাণ চায় মা।
সকলি ফুরাই যায় মা। আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরাই যায় মা।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
আমার সাধনা মিটিল বাসনা পুরিল সকলে ঘুরায় যায় মা।
জটিলা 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 নিয়ে পড়ে যাও, দিদি দিদি বলে মরে গেল।
ও দিদি, আরে দিদি এসেছিস? ও দিদি,
একটু আগে বলছিলাম মায়েরা কি বলে ঝাঁটা পিটবো গর্দান নেবো।
ও দিদি,
তোর সঙ্গে একবার কথা বলবো, রাগ করবো না বল।
ও দিদি, তুই রাগ করেছিস? আরে কেন বল?
এতগুলো ভক্তের সামনে কি করে বলি ঝাঁটা পিটবো গর্দান নেবো?
ও এই জন্য তুই রাগ করেছিস?
এ বল।
আর দিদি শোন, আরে তোর একটু ভুল হয়েছে দিদি।
ও কি বলতো?
হ্যাঁ, ভুলটা কি জানিস? তুই তো আমাদের বাড়ি অনেকদিন আসিস না, আর যদিও বা এসেছিস, তুই যদি আমাকে পরিচয়টা দিতিস যে আমি তোর দিদি এসেছি দিদি, তাহলে কিন্তু এই ভাষাগুলো বলতাম না।
আচ্ছা, এই রে, এই তো বুড়ো বয়সে ভীমরতি আমার।
দেখ কার ভুল হয়েছে।
যদি আমি বলতাম আরে জটিল আমি তোর দিদি রে দিদি, কি মায়েরা এরকম ভাষা শুনতে হতো না।
হ্যাঁ একদম শুনতে হতো না।
আচ্ছা বাদে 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 বল বল বল।
আচ্ছা বাদ দিয়ে দে। ও দিদি, আরে তুই আমাদের বাড়ি অনেকদিন পরে এসেছিস, একটু বস না।
হ্যাঁ বসবো, ঠিক আছে রে, আজ সুখ দুঃখের একটু গল্প করি নাকি রে?
হ্যাঁ বস বস বস, অনেক গল্প করব।
বেশ বেশ বেশ, বল বল।
হ্যাঁ ঠিক আছে, তাহলে বস। কতদিন।